আসসালামু আলাইকুম, বিল্লাল বেডিং স্টোরে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক কম্পিউটার নিয়ন্ত্রিত মেশিনের সাহায্যে নান্দনিক ডিজাইনের লেপ, কমফোর্টার ও নকশি কাঁথা সেলাই করা হয় এবং পাশাপাশি অভিজ্ঞ কারিগর দ্বারা তোষক, জাজিম, বালিশ ইত্যাদি যত্ন সহকারে তৈরি ও বিক্রয় করা হয়। ঠিকানা রায়বাজার, লেপপট্টি, আঠারবাড়ি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর, বিল্লাল বেডিং স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর। এই প্রথমবার রায়বাজার আঠারবাড়ি বিল্লাল বেডিং স্টোরে আমরা নিয়ে এসেছি কম্পিউটার নিয়ন্ত্রিত আধুনিক ল্যাব সেলাই করার মেশিন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের এখানে।
এই মেশিন দ্বারা আকর্ষণীয় ল্যাব, কমফোর্টার ও নকশি কাঁথা তৈরি করা হয় এবং অভিজ্ঞ কারিগর দ্বারা তোষক, জাজিম, বালিশ তৈরি করার পাশাপাশি সুলভ মূল্যে খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়।
আমাদের পণ্য সামগ্রী ল্যাব, এসি কাঁথা, কমফোর্টার, পাশাপাশি পাবেন ছোট বাবুদের কাঁথা। প্রতিটি লেপ, বালিশ, নকশি কাঁথা তৈরি করা হয় আধুনিক মেশিনের মাধ্যমে,
যেখানে ডিজাইন হবে আকর্ষণীয় আর সেলাই হবে নিখুঁত ও আরও মজবুত।